হ্যালো বন্ধুরা, এই দেখো খাবার থালা নিয়ে বসে গেছি, খাবো এখন। কী কী দিয়ে আছে ভাত তোমাদের সবটুকু শেয়ার করব। সাজিয়ে গুছিয়ে বসে পড়লাম খেতে। তো মাছ আছে, নানারকম সবজি আছে। তো চলো বন্ধুরা কী কী আছে তোমাদের শেয়ার করি, ভিডিওটি দেখতে থাকো, খেতে খেতে গল্প আর আড্ডা, আর কি করবো বলো। তো দেখো বন্ধুরা, খাবারে আমার কি আছে। আছে সোয়াবিনের তরকারি, দেখতেই পাচ্ছ সোয়াবিনের তরকারি আছে, আর আছে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে, সাথে আছে ঝিঙে, আর আছে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল করেছি সেটা, আর আছে ক্যাপসিকামের পাকোড়া। খেতে খেতে দুটোই আছে, মানে ভাত খাওয়ার আগে কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর শসা। এই হচ্ছে দুপুরের খাবার মেনু বন্ধুরা। তো তোমরা কে কী দিয়ে ভাত খাচ্ছ কমেন্টে অবশ্যই বলবে। তো চলো বন্ধুরা, ঝাঁকানাকা করে আমি খেতে খেতে তোমাদের সাথে গল্প করি, চলো। তো চলো বন্ধুরা, খেতে খেতে গল্প করি। প্রথমে চাল কুমড়ো দিয়ে খাবো। চাল কুমড়ো সত্যি কথা অতটা আগে ভালো লাগতো না, আগে তো আমি সবজি খেতাম না, যবে থেকে সুগারটা ধরা পড়েছে ভাত কম খেতে হবে। আগে তো থালা ভর্তি ভর্তি ভাত খেতাম, মানে এখনও আরও কম খেতে হবে, যতটা খাওয়া খাই তত থেকে কম খেতে হবে, কিন্তু বেশি খাওয়া হয়ে যায়। মাঝে মাঝে কম খাই, মাঝে মাঝে বেশি খেয়ে ফেলি, বুঝতে পারছো বন্ধুরা? তো যবে থেকে ভাত খাওয়াটা কমাতে বলেছে তবে থেকে একটু বেশি করে সবজিটা খাই, সেই জন্য সব রকম সবজি খাওয়ার চেষ্টা করি। আগে কিন্তু এত রকম সবজি খেতাম না আমি। চাল কুমড়ো, ঝিঙ্গে এগুলোতে কিন্তু একটু কাঁচা কাঁচা গন্ধ করে, সেই জন্য এই সবজিগুলো না একটু লবণ টবণ দিয়ে ভালো করে চটকে নিতে হয়, তাহলে কিন্তু ওই কাঁচা গন্ধটা থাকে না। তো চলো বন্ধুরা, আমি সেবা করছি, আর তোমরা যদি সেবা করতে চাও চলে আসো। একটু লবণ লবণ হয়ে গেছে বন্ধুরা, আসলে বেশি করে সবজি দিয়ে খাচ্ছি তো ওই জন্য লবণটা লাগছে, কম করে নিলে লবণটা ঠিক লাগে। কার বাড়িতে কী রান্না হচ্ছে কমেন্টে অবশ্যই বলো বন্ধুরা, ঠিক আছে? এই কাটাকুটিতে খাওয়া ঝামেলা, তাড়াতাড়ি খাওয়া যায় না।
শসা। তো চলো বন্ধুরা, আমার খেতে তো টাইম লাগবে, আর ভিডিওটা তো 3 মিনিট ওপরে হয়ে গেল। তো চলো।